তাহলে আমাদের চট্টগ্রাম বিভাগ আসে। এই বিভাগটার নাম কি? সিলেট বিভাগ। সিলেট বিভাগে জেলা কয়টা? সিলেট বিভাগে জেলা হচ্ছে চারটা। চারটা মুখস্থ করা খুবই সহজ। কেমনে সহজ? এই যে সিলেট সিলেট বিভাগ, এই দেখো ভাগ করে দিলাম, এত প্যারা নিলাম না, মানে খুব সিম্পলি ভাগ করে ফেললাম। চারটা সেগমেন্টে কি করে ফেলছি? ভাগ করে ফেলছি। এখন মজার বিষয় দেখো, সিলেটের কিন্তু সিলেটের কিন্তু চারটা জেলায় কি সীমান্তবর্তী। দেখো বর্ডার, বর্ডার, এদিকেও বর্ডার, কেউ না কেউ আছে দেখাচ্ছি, এদিকেও কি বর্ডার, উপরেও বর্ডার, উপরেও বর্ডার। তাহলে সিলেটের যে চারটা জেলা, চারটা জেলায় কি সীমান্তবর্তী। তা সিলেট সিলেট ডিভিশনে মোট জেলা কয়টা? চারটা। সিলেট ডিভিশনে মোট জেলা কয়টা? চারটা। চারটাই কি সীমান্তবর্তী। কি কি জেলাগুলো আছে? হবিগঞ্জ, আমরা যে যারা সিলেট বিভাগে ঢুকতে চাই তারা হবিগঞ্জে ঢুকি, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, তারপর কি সুনামগঞ্জ। হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এবং সুনামগঞ্জ। তাহলে সিলেট ডিভিশনে সিলেট ডিভিশনে মোট জেলা কয়টা? চারটা। বর্ডার ডিস্ট্রিক্ট কয়টা? চারটা। তাহলে Sylhet division, Sylhet total district four, border district কত? এখন সিলেট ডিভিশনে এতটুকু অংশ হয়ে গেল। আচ্ছা, তারপর এই সিলেট ডিভিশনের সাথে ভারতের একটা কানেকশন আছে না? আছে কি নাই? আছে। তাহলে এই ভারতের এই কানেকশনটা কোনটা? এই কানেকশনটা হচ্ছে, তুমি এগুলো দেখাইতে পারো, এটা ভারতের, ভারতের কি এটা? আসাম। বুঝতে পারছো কিনা? আমরা ভাষণে একটা স্টেটমেন্ট ছিল না যে আসাম আমার, ত্রিপুরা আমার, মেঘালয় কি আমার, এখন কিছুই আমার না, ঠিক আছে? ওই যে আসাম ছিল, এই আসাম হচ্ছে এটা, বুঝতে পারছো কিনা? তাহলে আসামের সাথে এখানে কি হচ্ছে দেখো তো, কার সংযোগ? সিলেটের সংযোগ। কার সংযোগ? মৌলভীবাজারের সংযোগ। সিলেট এবং মৌলভীবাজার। এখানে একটু এঁকে ফেলি, তাহলে তুমি পেঁচ লাগাবা। এর উপরে এই যে এইগুলোর উপরে একটা ক্যাপের মতো একটা অংশ আছে, এই অংশটা হচ্ছে তোমার মেঘালয়, ঠিক আছে? নাহলে বুঝতে একটু অসুবিধা হবে। এই অংশটার নাম কি? মেঘালয়। তাহলে এটা ভারতীয় কোন অঙ্গরাজ্য? মেঘালয়। আর এটা কি তোমার আসাম, আর এটা কি মিজোরাম, এটা কি ত্রিপুরা। তাহলে অলরেডি ভারতীয় কয়টা অঙ্গরাজ্য পেয়ে গেছি? দেখো, আসাম পেয়ে গেছি, মেঘালয় পেয়ে গেছি, ত্রিপুরা পেয়ে গেছি, মিজোরাম পেয়ে গেছি, যার সাথে বাংলাদেশের কি আছে? সীমান্ত আছে। এরকম অলরেডি আমি কয়টা অঙ্গরাজ্য পেয়ে গেলাম? চারটা। তাহলে আমাকে বলো তো, এই মৌলভীবাজার এবং সিলেট এর সাথে ভারতীয় কোন অঙ্গরাজ্যের কানেকশন? আসামের কানেকশন। আসাম থেকে বিচ্ছিন্ন হয়ে সিলেট আসছে এখানে, বুঝতে পারছো কিনা? সিলেট কার অংশ ছিল? আসামের অংশ ছিল। পরবর্তীতে একটা ভোটাভুটির মাধ্যমে সিলেটের মানুষের মতামতের ভিত্তিতে সিলেট বাংলাদেশের সাথে কি আসছে? অ্যাটাচড হয়েছে। যাই হোক, তার মানে তোমার হচ্ছে এই যে সিলেট এবং মৌলভীবাজার, তার সাথে কার কানেকশন? আসামের কানেকশন। ওকে ফাইন। তাহলে আমাদের কি গেল?
সিলেট ডিভিশন চলে গেল। আবার দেখো এই সিলেট ডিভিশনের উপরের দিকে কি মেঘালয়, তারপর কি সুনামগঞ্জের উপরেও কি মেঘালয়। তাহলে সুনামগঞ্জ সিলেট এর সাথে কি আছে? মেঘালয় আছে। এখন দেখো সুনামগঞ্জের সাথে মেঘালয় আছে, কিন্তু সুনামগঞ্জের সাথে কিন্তু কি নাই? আসাম নাই। সিলেট এমন একটা জেলা যার সাথে মেঘালয় আছে, আসামও আছে। প্রশ্ন আসে যে সিলেট বিভাগের কোন জেলার সাথে, সিলেট বিভাগের কোন জেলার সাথে আসাম এবং মেঘালয় উভয়ের কি আছে? কানেকশন আছে। এটা কোন জেলা? সিলেট জেলা। কোন জেলা? সিলেট জেলা। যাই হোক, তারপর এই সিলেট বিভাগের পরবর্তী বিভাগের নাম কি? হুম, হ্যাঁ, হবিগঞ্জের সাথে কি ত্রিপুরা, তারপর কি মৌলভীবাজারের সাথেও তোমার কি ত্রিপুরাও আছে, আবার কি আছে? আসাম আছে। এই জন্য ম্যাপ না বুঝলে এটা মাথায় ঢোকা কারো পক্ষে কিনা সম্ভব না, মানে বুঝতোই না, মানে কেমনে আনসার করবো এগুলো, ঠিক আছে? তার মানে এই যে দেখো, এই যে হবিগঞ্জ মৌলভীবাজার নিচের দিকে কি ত্রিপুরা না, আবার এই মৌলভীবাজারের এই পাশে কি আছে? আসাম আছে, ঠিক আছে? মৌলভীবাজারের এই পাশে কি আছে? আসাম। তাহলে মৌলভীবাজারের সাথে ত্রিপুরাও আছে, আবার কি আছে? আসামও আছে। তো সিলেটের সাথে কি আছে? মেঘালয় আছে এবং কি আছে? আসাম আছে। তাহলে আমাদের কোন ডিভিশন শেষ? সিলেট ডিভিশন শেষ। সিলেট ডিভিশন শেষ হওয়ার পর আমাদের কোন ডিভিশন? ময়মনসিংহ ডিভিশন। এত তো পারফেক্টলি আঁকতে পারবো না, বাস ময়মনসিংহ বিভাগে মোট জেলা কয়টা? চারটা। আমরা খুব সহজেই বুঝতে পারি। এই গাইটাল থাইকা সরাসরি কি যায়? সিএনজি যায় নেত্রকোনা। তার মানে কি এই এই হচ্ছে আমার কিশোরগঞ্জ, বুঝছো? এই হচ্ছে আমার কি কিশোরগঞ্জ। এই কিশোরগঞ্জ এটা কি নেত্রকোনা। এই কিশোরগঞ্জ থেকে এই পাশে কি ময়মনসিংহ, যাও না ময়মনসিংহ। তারপর এখানে হচ্ছে কি জামালপুর, আর এরপরটা কি শেরপুর। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর এবং জামালপুর, এই চারটা জেলা কোন বিভাগের? এবং এই চারটা জেলায় কি সীমান্তবর্তী। কার সাথে যুক্ত? মেঘালয়। কার সাথে যুক্ত? মেঘালয়। তাহলে ময়মনসিংহ বিভাগ কোন ভারতীয় অঙ্গরাজ্যের সাথে কানেক্টেড? মেঘালয়। তাহলে কি কি এগুলা এগুলা যেমনি একই বুঝে নিবা, ঠিক আছে? আমি এত পারফেক্ট লাগতে পারবো না। ধরে নিলাম এটা হচ্ছে তোমার কি নেত্রকোনা, নাম কি নেত্রকোনা। এটা হচ্ছে কি ময়মনসিংহ, শেরপুর, শেরপুর আগে, জামালপুর পরে। তাহলে বলো ময়মনসিংহ ডিভিশনে মোট জেলা কয়টা? চারটা। তাহলে হচ্ছে ময়মনসিংহ ডিভিশন। ময়মনসিংহ ডিভিশনে টোটাল ডিস্ট্রিক্ট হচ্ছে কত? ফোর। বর্ডার ডিস্ট্রিক্ট কত? ফোর। আর ময়মনসিংহ বিভাগ ভারতীয় কোন অঙ্গরাজ্যের সাথে কানেক্টেড? মেঘালয়ের সাথে কানেক্টেড। কার সাথে কানেক্টেড? মেঘালয়ের সাথে কানেক্টেড। গেল এটা। তাহলে আমাদের কি কয়টা ডিভিশন চলে গেল? তিনটা ডিভিশন। একটা চট্টগ্রাম ডিভিশন, সিলেট ডিভিশন এবং ময়মনসিংহ ডিভিশন। চট্টগ্রাম ডিভিশনে মোট জেলা কয়টা? কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, ফেনী, এর মধ্যে কি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া আর নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর। আমার নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর কিনা সীমান্তবর্তী না, ঠিক আছে? হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এবং সুনামগঞ্জ চারটাই সীমান্তবর্তী জেলা। নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর চারটাই কি সীমান্তবর্তী শহর। এর সাথে শুধু মেঘালয় আর সিলেট বেশ কন্ট্রোভার্সি আছে, যেমন বললাম এমনি, ত্রিপুরা তো বুঝতে আসো। হ্যাঁ, মিজোরামের সাথে কার? রাঙামাটি। আর রাখাইন আর চীন রাজ্যের সাথে মানে মায়ানমারের সাথে কক্সবাজার এবং বান্দরবান, রাঙামাটির কিছু অংশ। এগুলো এটা। তারপর বিভাগ কোনটা? রংপুর। তারপর বিভাগ কোনটা? রংপুর। রংপুর যদি আসি আমরা, তাহলে ধরো একদম সেন্ট্রালি, একদম সেন্ট্রালি কি রং, মানে রংপুর। সেন্ট্রালি কে? রং বা রংপুর। তাহলে দেখো তো দেখে কি মনে হয় রংপুরের সাথে কোনো কি আছে সীমান্তবর্তী জেলা আছে? নাই। রংপুরের সাথে এদিক দিয়ে লাগানো আছে হচ্ছে তোমার কি, রংপুরের সাথে লাগানো আছে গাইবান্ধা, গাইবান্ধা, ঠিক আছে? রংপুর আর গাইবান্ধা, রংপুর আর গাইবান্ধা দুটাকে আমি আগে বলছি। কেন আগে বললাম? কারণ রংপুর এবং গাইবান্ধার সাথে কোনো কি নাই, সীমান্ত নাই। তবে দেখো না, একটা ভিতরে রয়ে গেছে না, কোথায় রয়ে গেছে? একদম ভিতরে। ভিতরে থাকার পর এখান থেকে তোমার শুরু হয়ে গেছে বর্ডার। এটার নাম কি জানো? কুড়িগ্রাম। এটার নাম কি? এই যে কুড়িগ্রাম, কুড়ি, এই যে আসাম যে আছে না তোমার, এই আসামের অংশটা যুক্ত হয়েছে কার সাথে? কুড়িগ্রামের সাথে, বুঝছো? উপর দিয়ে আসাম অংশটা যুক্ত হয়েছে কার সাথে? কুড়িগ্রামের সাথে। তাহলে কুড়িগ্রাম সীমান্তবর্তী জেলা কি সীমান্তবর্তী জেলা না? সীমান্তবর্তী জেলা। তাহলে অলরেডি রংপুর বিভাগের কয়টা জেলা বলে ফেলছি? তিনটা। Rangpur, Gaibandha not border district, Rangpur এবং গাইবান্ধা। তারপরে দিকে আছে কুড়িগ্রাম। কুড়িগ্রামের উপরে কি? রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, তারপর কি লাল, নীল, পঞ্চ, ঠিক আছে? তার মানে হচ্ছে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়। হ্যাঁ, তার সাথে হচ্ছে এখানে ঠাকুরগাঁও, ঠাকুর গাঁও। তারপর এখানে হচ্ছে তোমার কি দিনাজপুর, দিনাজপুর। মোট কয়টা হইলো? মোট কয়টা হইলো? আটটা না? রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, মোট কয়টা? আটটা। রংপুর ডিভিশনে টোটাল ডিস্ট্রিক্ট কয়টা? আটটা। এর মধ্যে বর্ডার ডিস্ট্রিক্ট কয়টা? ছয়টা। নয় কে কে? রংপুর আর গাইবান্ধা, রংপুর এবং গাইবান্ধা। তো রংপুর এবং গাইবান্ধা কিনা সীমান্তবর্তী জেলা নয়, বাকি সবগুলাই কি? দেখো সীমান্তবর্তী জেলাগুলো তোমাকে কিভাবে হেল্প করবে। ভারত থেকে কোন নদী যদি বাংলাদেশে ঢুকে তাহলে ঢাকা হয়ে ঢুকবে?
মানে কমন সেন্স, ভারত থেকে একটা নদী বাংলাদেশে ঢুকছে, কোন জেলা দিয়ে ঢুকবে? এটা কি ঢাকা জেলা দিয়ে ঢোকার চান্স আছে, নাকি সীমান্তবর্তী কোন একটা জেলা দিয়ে ঢুকবে? স্থলবন্দর, স্থলবন্দর। তা স্থলবন্দর কি? এক দেশের পণ্য আরেক দেশে যাতায়াত করার জন্য বা ইম্পোর্ট এক্সপোর্ট করার জন্য যে রাস্তাটা ব্যবহার করা হচ্ছে সেটা তো স্থলবন্দর। এখন এই ঢাকায় স্থলবন্দর দিয়ে লাভ আছে? স্থলবন্দর দিতে হবে কোথায়? সীমান্তবর্তী। মানে এই যে যে বেনাপোল স্থলবন্দর নাম শুনো, হ্যাঁ, এই যে ভোমরা স্থলবন্দর নাম শুনো, তো এই যে স্থলবন্দরগুলো অবশ্যই কোথায় থাকবে? কোনো সীমান্তবর্তী জেলায় থাকবে। সীমান্তবর্তী জেলা ছাড়া কি হবে না? স্থলবন্দর হবে না। কেমন হবে? বুঝতে পারছো কিনা? এরকম একটা কমন সেন্স একটা ডেভেলপ করতে, এই জন্য কি এগুলো ইম্পর্টেন্ট। তারপর তোমার কি হবে? রংপুর ডিভিশন, টোটাল ডিস্ট্রিক্ট কয়টা? টোটাল ডিস্ট্রিক্ট হচ্ছে কয়টা? আটটা। বর্ডার ডিস্ট্রিক্ট কয়টা? ছয়টা। এখন রংপুর ডিভিশনে আসার পর এখানে আরেকটা কাজ হয়ে গেছে। কি কাজ? এটা যে বাংলাদেশের সর্ব কি বলি, দক্ষিণ বলি, এটা বাংলাদেশের উত্তর না? তাহলে ওইখানে যে তথ্যগুলো বলছিলাম এখানে বলা উচিত না? বলা উচিত না? বলা উচিত। তারপর আবার এখানে তথ্য চলে আসে, এই যে বাকি অংশটা কি তাইলে ভাই? হ্যাঁ, এই সবটাই হচ্ছে কি পশ্চিমবঙ্গ। সবটাই কি এখান থেকে পশ্চিমবঙ্গ শুরু হয়েছে, এখান থেকে হইয়া এই পুরাটাই হচ্ছে কি পশ্চিমবঙ্গ। তার মানে অলরেডি কয়টা ভারতীয় অঙ্গরাজ্যের নাম আমরা বলে ফেলছি? চারটা। শুরু করো এখান থেকে, মিজোরাম, ত্রিপুরা, আসাম, মেঘালয়। এখন সাথে যুক্ত হলো কি পশ্চিমবঙ্গ। তাহলে ভারতীয় কয়টি অঙ্গরাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে? পাঁচটা, যে পাঁচটা কথা বললাম। তাহলে দেখো তো এইখানটাইকা যত জেলার নাম বর্তমানে তোমাদেরকে আমি বলবো সবগুলা ভারতীয় কোন অঙ্গরাজ্যের সাথে? পশ্চিমবঙ্গের সাথে। চোখ বন্ধ করে সহজ হয়ে গেল জিনিসটা। তাহলে এটা আইডিয়া না থাকলে তো তোমার পক্ষে কি না, মানে এটা এক্সপ্লেন করা বা বোঝাও কিনা সম্ভব না। তাহলে এই টোটাল অঞ্চলটাই হচ্ছে কার সাথে? পশ্চিমবঙ্গের সাথে। যাই হোক, তাহলে আমার অলরেডি রংপুর ডিভিশনের এই সর্ব উত্তর, সর্ব উত্তরের জেলার নাম কি? নাম কি? পঞ্চগড়। ঠিক আছে, গেল তোমার কি জেলা। তারপর কি থানা বা উপজেলা? টেকনাফ থেকে তেতুলিয়া। তারপরের অংশের নাম কি হবে? তেতুলিয়া। যেমনি প্রশ্ন আসুক না কেন পারবা, তেতুলিয়া। ওকে, গেল এটা টেকনাফ থেকে তেতুলিয়া। তারপর কি ইউনিয়ন? ইউনিয়ন কি? বাংলা বান্দা। বাংলা বান্দা কিন্তু একটা স্থলবন্দরও আছে, বাংলা বান্দা। তাহলে ইউনিয়নের নাম কি? বাংলা বান্দা। আর স্থান কি? স্থান কি? জয়গিরজাত। বানান ভুল হইতে পারে, সমস্যা নাই, মানে কাছাকাছি জয়গিরজাত বা এরকম কিছু একটা, ঠিক আছে? জয়গিরজাত, জয়গিরজাত, ঠিক আছে, জয়গিরজাত। তাহলে বলো সর্ব উত্তরের জেলা কি? থানা কি? ইউনিয়ন কি? আর স্থান কি? জয়গিরজাত অপশনে নাই, বাংলাবান্ধা অপশনে নাই, তেতুলিয়া নাই, ক্লিয়ার অপশনগুলা? কিন্তু জয়গিরজাত যদি অপশনে থাকে বাকি সবগুলাকে ছাপাই আনসার কি হবে? জয়গিরজাত, কারণ এটা মোর একুরেট, এটাই কি মোর একুরেট। আর যদি তোমার জয়গিরজাত না থাকে তাহলে পরবর্তী মোর একুরেট কোনটা? বাংলা বান্দা। তাহলে এইভাবে আমি কি করব, সর্ব উত্তরের জেলা, থানা, ইউনিয়ন, স্থান এই সম্পর্কে কি নিব, একটা আইডিয়া নিব। তাহলে অলরেডি আমার আরেকটা ডিভিশন শেষ, সেই ডিভিশনটার নাম কি? সেই ডিভিশনের নাম কি? রংপুর ডিভিশন অলরেডি আমাদের ভ্যানিশ। বাকি রইলো কি?
রাজশাহী।
এরপর ডিভিশন কোনটা? রাজশাহী ডিভিশন। কি division? Rajshahi division. Rajshahi division যদি থাকে, রাজশাহী ডিভিশনের ক্ষেত্রে প্রথম যে জেলাটা, প্রথম যে জেলাটার নাম কি জানো? জয় জয়পুরহাট। জয়পুরহাট নামে একটা জেলা আছে, জয়পুরহাট নামে কি আছে? একটা জেলা আছে। অনেকে জানো না যে জয়পুরহাট নামে কি আছে, একটা জেলা আছে, জয়পুরহাট। তাহলে রাজশাহী বিভাগের, এটা তো একটু কালারটা চেঞ্জ করা উচিত, জয়পুরহাট। এই জয়পুরহাটের ঠিক পরবর্তী জেলার নাম কি? নওগাঁ। নওগাঁর সোমপুর বিহার, তুমি শুনছো? সোমপুর বৌদ্ধ বিহার, পাহাড়পুর বৌদ্ধ বিহার নামে পরিচিত। এই সোমপুর বৌদ্ধ নওগাঁয় অবস্থিত। তারপর এই নওগাঁর এই ঠিক এইখানকার অঞ্চলের নাম কি? চাপা, চাপা, চাপাই নবাবগঞ্জ, যার আগের নাম যে নবাবগঞ্জ, চাপাই নবাবগঞ্জ। তার মানে কি গেল? জয়পুরহাট গেল, নওগাঁ গেল, চাপাই নবাবগঞ্জ গেল। এই চাপাই নবাবগঞ্জের সাথে একদম কি? রাজশাহী। নাম কি? রাজশাহী। তারপর কি? রাজশাহীর পরে নাটোর, নাটোর, এই পাবনা, বা হচ্ছে এই বগুড়া, তারপর কি এই হচ্ছে তোমার এখানে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ। তাহলে এখানে আসলে জায়গাগুলো একটু বাড়াইয়া দিয়া ওদেরকে দিয়ে দেওয়া উচিত। জায়গা আমরা বেদখল করে কি নাই, লাভ নাই। আমরা জায়গা কি করে ফেলছি? বেদখল করে ফেলছি। জায়গা ফিরিয়ে দিতেছি তাদেরকে, নে তোদের জায়গা তোরা নিয়ে নে, হ্যাঁ দিয়ে দিলাম, জায়গা রাখলাম না। যাই হোক, তার মানে এখন দেখো রাজশাহী বিভাগের জেলা কয়টা? আটটা। কি কি? জয়পুরহাট, বর্ডার ডিস্ট্রিক্ট গুলো মাথায় ঢোকাও। আমি কিন্তু ফার্স্টে কাজের কথা বলছি, বর্ডার গুলা, এই যে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, এগুলো বর্ডার বলে গেছে। বলা নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ। এই নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ এগুলা কি না সীমান্তবর্তী জেলা না। রাজশাহী ডিভিশনে টোটাল জেলা কয়টা? আটটা। এর মধ্যে বর্ডার ডিস্ট্রিক্ট কয়টা? চারটা। নন বর্ডার কয়টা? চারটা। তার মানে এটা তো রংপুর ডিভিশন, আর রাজশাহীটা আলাদা লিখতে হবে, রাজশাহী।
টোটাল ডিস্ট্রিক্ট কয়? আট, বর্ডার ডিস্ট্রিক্ট চার। ঠিক আছে, তাহলে আছে কি জয়পুরহাট, নওগাঁ, জয়পুরহাট, নওগাঁ, খেয়াল করো জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ। ঠিক আছে, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ। মোট জেলা কয়টা? আটটা। সীমান্তবর্তী কয়টা? চারটা। কি কি? জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী। আবার এখানে গুরুত্বপূর্ণ তথ্য চলে আসছে। এই যে দেখো ম্যাপ, অ্যাকর্ডিং টু ম্যাপ, এই চাঁপাইনবাবগঞ্জটা হচ্ছে বাংলাদেশের সর্বপশ্চিমের জেলা। চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ সবচাইতে কি পশ্চিমের জেলা। তাহলে চাঁপাইনবাবগঞ্জ যদি বাংলাদেশের সবচাইতে পশ্চিমের জেলা হয়, তাহলে পশ্চিমের জেলার নাম কি আসবে? চাঁপাইনবাবগঞ্জ। ওকে, তারপর কি আসবে? উপজেলা শিবগঞ্জ। কি আসবে? শিবগঞ্জ। ঠিক আছে, তারপর কি আসবে? ইউনিয়ন কি আসবে? মনাকষা। বানানটা হয়েছে কিনা কে জানে। তা চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ এবং কি মনাকষা, ইউনিয়ন এবং স্থান দুটাই কি মনাকষা। ঠিক আছে, তার মানে চাঁপাইনবাবগঞ্জ জেলা, তারপর কি শিবগঞ্জ উপজেলা, আর মনাকষা হচ্ছে কি তোমার কি ইউনিয়ন বা স্থান। মনাকষা হচ্ছে ইউনিয়ন বা স্থান। আচ্ছা, আমি অলরেডি আরেকটা এরকম তথ্য বাকি রেখে চলে আসছি, সেটা কোনটা? সর্বপূর্বের। এই সর্বপূর্বের যে জেলা তার নাম কি? বান্দরবান। সর্বপূর্বের জেলা কোনটা? বান্দরবান। তাহলে থানা কোনটা? থানচি। নাম শুনছো আগে? থানচি। এই থানচিতে আমি গেছি। তাহলে সর্ব তোমার কি পূর্বের জেলা হচ্ছে বান্দরবান, আর থানা হচ্ছে কি থানচি। আর স্থানের নাম কি? স্থানের নাম হচ্ছে আখাইনঠং, সম্ভবত এরকমই, আখাইনঠং। ঠিক আছে, তাহলে বান্দরবান, থানচি, আবার কি আখাইনটং। এটা হচ্ছে কার জন্য? সর্বপূর্বের জেলা, সর্ব সর্বপূর্বের কি থানা বা উপজেলা, আর সর্বপূর্বের কি স্থান আখাইনঠং, আখাইনঠং। আচ্ছা, তাহলে অলরেডি আমাদের কয়টা বিভাগ চলে গেল? কয়টা বিভাগ চলে গেল? পাঁচটা বিভাগ চলে গেল, বাকি হলো কয়টা? তিনটা। এখন এখানকার যে বিভাগটা আছে এই বিভাগটার নাম কি? খুলনা বিভাগ। তাহলে খুলনা বিভাগ যদি শুরু করতে চাই তাহলে দেখো এখানকার জেলা যে যার নামটা কুষ্টিয়া, নাম কি? কুষ্টিয়া, যেটা আগে কি ছিল? নদিয়া জেলা ছিল, কুষ্টিয়া। এই কুষ্টিয়ার ঠিক পরে এটা হচ্ছে কি মেহেরপুর, মেহেরপুর। তাহলে কুষ্টিয়া, মেহেরপুর, তার ঠিক নিচে হচ্ছে তোমার কি চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা। তারপর ঠিক নিচেটা কি হবে? ঝিনাইদহ।
ঝিনাইদহ। তার ঠিক পরেরটা কি হবে? যশোর। এর নিচে যে লম্বা যে অংশটা তার নাম কি? সাতক্ষীরা। তার লম্বা অংশের নাম কি? সাতক্ষীরা। তাহলে দেখো অলরেডি আমি কয়টা জেলা বলে ফেলছি? ছয়টা। দেখো এই যে ছয়টা জেলা বললাম, একটাও কি বর্ডার ডিস্ট্রিক্ট ছাড়া? সবগুলাই কি সীমান্তবর্তী জেলা না? তা সীমান্তবর্তী জেলা কি কি? কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা। ওকে, মেহেরপুর তো বুঝছো একটা ঐতিহাসিক স্থান, হ্যাঁ, মানে বৈদ্যনাথ তলায় কি হয়, ওই শপথ বাক্য তো পার অস্থায়ী সরকারও কি হয়, গঠিত হয়। এই যে তাহলে এটা নিয়ে আমাদের কি আছে তোমার, মানে বিভিন্ন ধরনের কি আছে প্রশ্ন আছে, বুঝতে তো হবে এটা মেহেরপুর। এই মেহেরপুরে কে লাগে করছে? এই পাশে কলকাতা, তাই না? কলকাতায় কি ছিল ওই যে তোমার অস্থায়ী সরকারের কি ছিল, সদর দপ্তর ছিল এখানে কলকাতায়। তাহলে এখান থেকে সহজ, এনে শপথ বাক্য পাঠ করে চলে গেছে কোথায়? কলকাতায়, প্যারামুক্ত। ব্যাপারটা বুঝতে পারছো কিনা? তার মানে কি কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা। বিভাগটা কি? খুলনা। অনেকে মনে করে খুলনা মনে হয় সীমান্তবর্তী জেলা, না, খুলনা কি না সীমান্তবর্তী জেলা না। তার সাথের যে লাগানো যে জেলাটা সেটা হচ্ছে তোমার কি, এই হচ্ছে খুলনা। এর নাম কি? খুলনা। এটা হচ্ছে কি বাগেরহাট, বাগেরহাট। এটা হচ্ছে তোমার কি নড়াইল, না না নড়াইল। তারপর এখানে হচ্ছে তোমার কি, এই হচ্ছে তোমার মাগুরা, এটার নাম কি মাগুরা। তাহলে আমি পরে কয়টা জেলার কথা বলছি? চারটা। কি কি বলছি? খুলনা, বাগেরহাট, নড়াইল, মাগুরা। খুলনা তো খুলনাই, ঠিক আছে। বাগেরহাট, এই নামগুলা কিন্তু সুন্দরবনের সাথে সম্পর্কিত। কার সাথে? এই যে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, আবার এই বরিশালের কিছু অংশ, মূলত এটা কি সুন্দরবন, মূলত এটা কি সুন্দরবন। পরে আসতেছি। তাহলে খুলনা, বাগেরহাট, নড়াইল এবং কি মাগুরা। নড়াইল এক্সপ্রেস মানে কি মাশরাফি, বগুড়া এক্সপ্রেস সাকি, এই দুটো একসাথে, ঠিক আছে। আর যাই হোক, তার মানে তোমার কি কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, নড়াইল, মাগুরা। এর টোটাল ডিস্ট্রিক্ট কয়টা? টোটাল ডিস্ট্রিক্ট কয়টা? খুলনা ডিভিশন টোটাল ডিস্ট্রিক্ট কত? দশ। টোটাল ডিস্ট্রিক্ট কত? দশ। এর মধ্যে বর্ডার ডিস্ট্রিক্ট কত? ছয়টা। আর ছয়টা বর্ডার ডিস্ট্রিক্টের নাম কি আমি আগে বলছি না? ছয়টা বর্ডার ডিস্ট্রিক্ট কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা। আর চারটা নন নন বর্ডার ডিস্ট্রিক্ট কি কি? খুলনা, বাগেরহাট, নড়াইল, মাগুরা। হইলো ওইগুলা। তাহলে আমার কোন ডিভিশন শেষ?
এখন অলরেডি আমি বাংলাদেশে ব্লক করে ফেলছি, তিন দিক দিয়ে আমি কি করছি, বাংলাদেশকে ব্লক করে ফেলছি। আরেকটা দিক কি, বঙ্গোপসাগর, এর সাথে কোনো দেশের বর্ডার থাকার কোনো কথা না, কারণ বে অফ বেঙ্গলের একটা বড় অংশ কি আমার, বে অফ বেঙ্গলের একটা বড় অংশ যেহেতু আমার, তাহলে এর সাথে কি নাই কোনো স্থল সীমান্ত থাকার কথা না, থাকবেও না, কারণ পুরোটাই হচ্ছে কি জলসীমা। ঠিক আছে, এখানে একটা বিভাগ, তার নাম কি, বরিশাল বিভাগ। তাহলে বরিশাল বিভাগের সাথে কোনো সীমান্তবর্তী জেলা নাই, মাঝখানে কি ঢাকা বিভাগের সাথে কোনো সীমান্তবর্তী জেলা নাই। তাহলে আমরা অলরেডি সকল সীমান্তবর্তী জেলা পড়ে ফেলছি না, তাও বরিশাল বিভাগের জেলাগুলো একটু জেনে আসি, নাহলে তো বেশ লাগাবো। তো বরিশাল বিভাগের মোট জেলা কয়টা? ছয়টা। বরিশাল বিভাগের মোট জেলা কয়টা? ছয়টা। তাহলে ছয়টা যদি মোট জেলা হয়, তাহলে ধরো আমি এজ এ হোল বলে ফেলতেছি, ঠিক আছে, এজ এ হোল বলে ফেলতেছি, ঠিক আছে, এজ এ হোল বলে ফেলতেছি। One two three four five six. এটা হচ্ছে ভোলা, এটা কি ভোলা, এটা হলো বরিশাল, মুইবাড়ি বরিশাল নাকি বরিশাল। এটা হচ্ছে পিরোজপুর, বরগুনা, এটা হচ্ছে পটুয়াখালী, পটুয়াখালী, বরিশাল, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এটা হচ্ছে ঝালকাঠি। এটা কি আছে? ঝালকাঠি। ঠিক আছে, তাই মোট জেলা কয়টা হলো? ছয়টা। বরিশাল, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা এবং কি ঝালকাঠি। তাহলে বরিশাল বিভাগের মোট জেলা কয়টা? ছয়টা। বরিশাল, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা এবং কি ঝালকাঠি। এই মোট জেলা কয়টা? ছয়টা। এই ছয়টা জেলা কোন ডিভিশনের? বরিশাল ডিভিশন, এবং এদের সাথে কোনো সীমান্তবর্তী জেলা নাই। কিন্তু দেখবা যখনই কোনো সমুদ্র থেকে কোনো টর্নেডো বা জলোচ্ছ্বাস আঘাত করে আসে, সবার আগে এই খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ কি হয়, এফেক্টেড হয়। তারপর এদিক দিয়ে কি হয় যে কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, এই অঞ্চলগুলো সবার আগে এই জলোচ্ছ্বাস, টর্নেডো যাই বলো না কেন, সামুদ্রিক কোনো দুর্যোগকে প্রতিহত করে এই অঞ্চলগুলা। বুঝতে পারছো কিনা? এই অঞ্চলগুলা কি করে, এটাকে আগে ঠেকায়, ঠেকানোর পর দুর্বল হয়ে হয়ে কি বাংলাদেশের ভিতরে ঢোকে। বুঝতে পারছো কিনা? এই সমুদ্র উৎপন্ন যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ। আচ্ছা এখন দেখো, খেয়াল করো, হুম কি কি আমার বরিশাল বিভাগের মোট জেলা কয়টা হলো? ছয়টা। কি কি? বরিশাল, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, এই তো মোট ছয়টা। বাকি রইলো কি? এখন আমি ঢাকা বিভাগ এত পরিমাণ জায়গা রইছে দেখে মনে হচ্ছে ঢাকা বিভাগ মনে হয় সবচাইতে কি বড়, ব্যাপারটা এরকম না, সবচেয়ে বড় কে? চট্টগ্রাম বিভাগ, কিন্তু রয়ে গেছে আর কি। যা তোরে দিয়ে দিলাম এটা, ঠিক আছে, আর দিয়ে দাও, যারা যা দেওয়া দরকার দিয়ে দাও, ঠিক আছে, এত বড় জায়গা রাখার দরকার নাই। যাই হোক, তারপর আমরা দেখি একদম সেন্ট্রালি কে থাকবে? ঢাকা। একদম সেন্ট্রালি যদি তোমার যদি কি থাকে, ঢাকা থাকে, তাহলে এই ধরো হচ্ছে তোমার, এটাকে একটু আলাদা করে দেই, আচ্ছা ধরো এই একদম সেন্ট্রালি ধরলাম হচ্ছে আমার ঢাকা, ঢাকা, ঠিক আছে, এটা বোঝানোর জন্য বলতে ঢাকা, ঠিক আছে। ঢাকার আমরা, তুমি চিন্তা করো তো, আমরা যে ঢাকা যাই, হ্যাঁ, গাজীপুর উপর দিয়ে যাই না, তো এটা হচ্ছে কি গাজীপুর। এই গাজীপুর যাওয়ার সময় তার ঠিক পাশে কি পড়ে? নরসিংদী। কি পড়ে? নর। তা ঢাকা, গাজীপুর, নরসিংদী, আর এটা হচ্ছে আমার বিশাল বড় কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ ছোট না কিন্তু, আয়তনে পঞ্চম। আয়তনে কি চৌষট্টি জেলার মধ্যকার আয়তনে পঞ্চম জেলা কোনটা? কিশোরগঞ্জ। ছোট হবার কোনো কারণ নাই, বড় আছে, ঠিক আছে। এটা হচ্ছে কিশোরগঞ্জ। তারপর তোমার কি এই পাশ দিয়ে টান নিয়ে আসার পর এটা হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইল। তারপর এদিক দিয়ে হচ্ছে কি মানিকগঞ্জ, মানিকগঞ্জ। আর এই পাশে হচ্ছে রাজবাড়ী, রাজবাড়ী। এই রাজবাড়ির পরে এই পাশে হচ্ছে ফরিদপুর, ফরিদপুর। আর এই অংশটা কি গোপালগঞ্জ, গোপালগঞ্জ। তারপর হচ্ছে এখানে মাদারীপুর এবং কি শরীয়তপুর। এই মাদারীপুর আবার কি শরীয়তপুর। আর এখানে দুটা হচ্ছে, এটা হচ্ছে মুন্সিগঞ্জ আর বাকিটা কি নারায়ণগঞ্জ। এটা এটা ধরো নারায়ণগঞ্জ, এটা মুন্সিগঞ্জ, এটা নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, আর এটা কিছু কি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ এবং কি নারায়ণগঞ্জ। টোটাল কয়টা হইলো গুনো? ঢাকা, গাজীপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ। কয়টা হয়? তেরোটা। তা ঢাকা ডিভিশনে জেলা কয়টা? সীমান্তবর্তী কয়টা? একটাও না। তার মানে এখানে আরো তথ্য যোগ হলো, বরিশাল ডিভিশনে টোটাল ডিস্ট্রিক্ট হচ্ছে কত? ছয়। আর ঢাকা ডিভিশনে টোটাল ডিস্ট্রিক্ট কত? তেরো। No border district. তাহলে সীমান্তবর্তী জেলা নাই কোন বিভাগে? আর কোনটা পরীক্ষা আসতে পারবে না? সীমান্তবর্তী জেলা নেই কোন বিভাগে? বরিশালেও নাই, ঢাকাতেও নাই, বরিশালেও নাই, ঢাকাতেও নাই। এখন দেখি তো টোটাল সীমান্তবর্তী জেলা কয়টা দেখি তো এখন।